নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ভালো আছো তো? আশা করছি সকলে ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন চলছে আমার ব্লাউজের ড্রয়িং বা ব্লাউজের পেপার কাটিং বা ব্লাউজ সম্পর্কে সব কিছু। তো আজকে আমি এখন তোমাদেরকে বডি থেকে ব্লাউজের মাপ কিভাবে নিতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেব। তো চলো, তার আগে রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি বডি থেকে কিভাবে মাপ নিতে হয় আর কয়েকজনের আমি কয়েকটা বডি তোমাদের দেখাবো যে মহিলাদের বডি কীরকম হয়। অনেক রকমের তো বডি হয়, তো ব্লাউজ করার সময় আশা করছি তোমাদের সেগুলো খুবই কাজে লাগবে। তো এখন চলো বডি থেকে মাপ নেওয়াটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে ব্লাউজের, তোমাদের তো আগেই বলেছি ব্লাউজ করতে গেলে লম্বা, ছাতি, পুট, কোমর, হাতা আর মুহুরির মাপ নিতে হয়। তো আমি তাহলে চলো এই লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এই দেখো, এটা আমার একটা বৌমা হয়, ডেকে নিয়ে এসেছি, মাপটা তোমাদের দেখাবো বলে। দেখো মোটামুটি এই যে পুট, এই যে পুট এইখান থেকে ধরছি, ধরে এই দেখো এইখানে মোটামুটি তেরো, সাড়ে তেরো পর্যন্ত লম্বা। ওর যা বডি, ওর যা ফিগার, ও যা লম্বা, সেই অনুযায়ী তেরোতে ফিনিশ করলেও হবে, সাড়ে তেরোও নেওয়া যেতে পারে। তাহলে লম্বা আমাদের হলো তেরো। এবারে আমি নেব ছাতি। তো মায়েরা দেখো, ছাতি মাপটা নেওয়ার সময় বডি থেকে খুবই সমস্যা হয়। পোস্ট করো, আমি যখন কথা বলছি আমি ছাতির মাপটা নেব। তো ছাতির মাপ নিতে গেলে তো বেটা ছেলেরা যখন, পুরুষ দর্জি যারা, তারা যখন মাপ নেয় তখন তারা তো ছাতি থেকে মাপ নিতে পারে না, কোনো সময় নিতে পারে না। ওই জন্য ব্লাউজ সবসময় আমরা একটা ব্লাউজ মাপ দিয়ে দিলেই ভালো হয়। তো ছাতি থেকে আমি যদি মাপ নিই, দেখো কিভাবে নেব। তা সবাই তো আর পুরুষ নয়, সেই জন্য যারা মহিলা, যারা তোমরা মায়েরা সেলাই করবে, তারা দেখো ঠিক মাপটা নেবে। মহিলাদের বডি তো নানান রকমের হয়, তো দেখো ঠিক এইখান দিয়েও নেব না, আর একদম এখান দিয়েও নেব না, তো একটু ওপরটায় নেব। দেখো ঠিক এইভাবে নেব। এই যে অরিজিনাল ওর আটত্রিশ আসছে, তার মানে ধরো আটত্রিশ ছাতি। তো আমার এটা খানিকটা লুজ নিয়ে করছি, ছাতিটা ওর শিওর কিন্তু আটত্রিশ নয়, তবুও যেন এখানে আমার আসছে আটত্রিশ। কাটার সময় আমি ওটা হিসাব করে লুজ যেটা হয় আমাদের, সেই লুজটা রেখে মোটামুটি কাটবো। এটা আমার ওর ফিটিংস আটত্রিশ, এটা লুজ সমেত আটত্রিশ, সেলাই মার্জিন আর লুজ আমি এ থেকে মাইনাস করব, করে হবে এটা। তাহলে আমার পুরো হচ্ছে আটত্রিশ। এবার মাপ নেব, দেখো পুট, তো পুট নিতে গেলে আমাদের পুট আমরা সবাই আগেও জেনেছি, সবাই মোটামুটি যারা একটু আধটু সেলাই জানো, এইখানটা এইখানটা পুট বলে, আমাদের এই জায়গাটাকে পুট বলে। তো পুট যদি মাপ নিই আমরা, দেখো পুটের মাপটা কিভাবে নেব। এই যে পুট ওর, এইখান থেকে আমি পুটটা নিচ্ছি, এইখান থেকে দেখো একদম এখান দিয়েও নেব না, একদম তলা দিয়েও নেব না, মোটামুটি এইখান থেকে আমি পুটটা নেব। এইখান থেকে দেখো এই সাড়ে পনেরো মতো হচ্ছে। তো পুটের মায়ের একটা মাপ যে নিচ্ছি আমি, পুট সাড়ে পনেরো মানে সাড়ে সাত হাফ করলে হয়, সাড়ে সাত মোটেও হবে না। এর একটা ছক আছে, ফর্মুলা আছে, ফর্মুলা আমি তোমাদের দিয়ে দেব। গোল গলাতে বা এয়ার হোস্টেস গলাতে বা কলারওয়ালা গলাতে কিভাবে পুট মাইনাস প্লাস করতে হয় সেটা আমি তোমাদের পরে শিখিয়ে দেবো। তো অরিজিনাল এখানে পনেরো পুট, তাহলে বোঝা গেল মায়েরা। এবার আমি নেব কোমর। এইবার দেখো কোমরটা ঠিক লম্বাটা, ঠিক দেখো লম্বাটা যেখানটা শেষ হয়েছে ঠিক সেই জায়গায় আমি কোমরের মাপটা নেব। দেখো ওর লম্বাটা এখানে শেষ হয়েছে, তাহলে আমি এখানে নেব। বডি তো সবার সমান হয় না, দেখো মেয়ে ছেলে মানুষ যাদের তেত্রিশ টান টান হচ্ছে, তো এখানে কাপড় টাপড় আছে তো, তো তেত্রিশ রাখলেই হবে, এখানে কোনো লুজের দরকার নেই। কোমর যখন আমরা নেব কোমরে শুধু সেলাই মার্জিন রাখলেই হবে, লুজ রাখতে হয় না। বডিতে কিন্তু সবসময় দু আড়াই ইঞ্চি লুজ রাখতে হয়। তো দেখো তেত্রিশ, এবার আমাদের মহিলাদের ফিগার সবসময় তো সমান হয় না। এটা যদি একটা মানে সন্তানের মা না হতো কোমর কোমর অনেকটাই কম হতো, যেহেতু তোমরা বুঝতেই পারছো, আর আমি খুলে কিছু বলছি না। এবারে আমি নিচ্ছি হাতা। হাতা আমি এই যে পুট যেখানে শেষ হচ্ছে দেখো, এখান থেকে আমি হাতার লম্বা নেব। তো শর্ট হাতা পড়ে আছে, কাস্টমার যেরকম বলবে সেরকম। দেখো ওর সাড়ে ছয়, কেউ ছয় করতে পারে, কেউ চার করতে পারে, কেউ পাঁচ করতে পারে, মোটামুটি ওর সাড়ে ছয়, এটাই শর্ট হাতার লাস্ট। এরপর তোমার চলে আসবে লম্বা হাতার কোটায়। তো এইবার হচ্ছে হাতা, তাহলে এর আমার আছে সাড়ে ছয়, এটা তোমরা যেখানে নিতে পারো, পাঁচ নিতে পারো, ছয় নিতে পারো, চারও নিতে পারো। কেউ যদি এক ক্যাটের ম্যাগি করতে চায় এটা তিনও হয়ে যেতে পারে, অসুবিধা কিছু নেই, যে যেরকম পারবে করবে তোমরা। আর মুহুরি আর একটা মাপ নিতে হয় পুটের, দেখো মাপটা কোথায়, যেখান থেকে পুট শেষ হয়েছে ঠিক সেখান থেকে আমি ধরেছি হাতার লম্বা। তো এইবার দেখো মুহুরি, মুহুরি হচ্ছে এই যে যেখানে আমি শেষ করলাম হাতার লম্বা, ঠিক সেই জায়গাটা এই দেখো লুজ লুজ করে নেব।
এই দেখো এই যে দশ মোটামুটি, দেখো আমি যদি এরমভাবে ধরি, এইভাবে ধরি, মোটামুটি একটা আঙুল মোটামুটি গলে যাচ্ছে। তো এইভাবে পুরো দশ বা দশ সিকিও হতে পারে ওর মুহুরি। আর লম্বা যদি তোমরা যখন লম্বা হাতা করবে তখন দেখো এখান থেকে লম্বা হাতা ও কাস্টমার যতটা চাইবে ততটাই লম্বা করবে। এখানে যদি শেষ হয় তখন তোমরা এইখানে মুহুরির মাপটা নেবে। এই দেখো এইখানে মুহুরির মাপটা নেবে, এখানে নয় হয়ে যাচ্ছে। থ্রি কোয়ার্টার হাতা করলে ধরো এইখানে তোমরা মুহুরির মাপ নেবে, দেখো আট হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেছে মায়েরা, তাহলে বডি থেকে মাপ নেওয়া আর বডি থেকে মাপ নেওয়া তোমাদের শেখালাম। আর আমি আরও দু একজনের বডি কীরকম সেটা আমি তোমাদের দেখাবো পরপর, তোমরা দেখতে থাকো, না দেখলে কিন্তু খুব মিস করবে তোমরা। সেলাই শিখতে গেলে এগুলো তোমাদের শিখতেই হবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা এটা তাহলে কমেন্ট শেয়ার করবে। পম্পা, তোমার কীরকম লাগে আমার ব্লাউজ?
আমার খুব ভালো লাগে, খুব সুন্দর ফিটিংস হয়, তুমি খুব সুন্দর বানাও, আমার খুব ভালো লাগে।
তো দেখো মায়েরা, আমি আর একটা ফিগার তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা যেমন এই যে লম্বা তোমাদের আগে যেরকম দেখিয়েছি, এর লম্বাটা অনেকটাই ছোট। দেখো এই যে পুট থেকে যে লম্বাটা আমি ধরছি, এখান থেকে ধরো এর লম্বাটা অনেকটাই ছোট, সাড়ে এগারো মতন লম্বা। আমি তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, মেয়ে মহিলাদের ফিগার তো নানান রকম হয়। তাহলে লম্বা এর হয়ে যাচ্ছে সাড়ে এগারো মতো লম্বা। এবার দেখো ছাতিটা, এবার দেখো ছাতিটা যেভাবে তোমাদের মাপা শিখিয়েছি ঠিক বগলের তলা দিয়ে ফিতেটা গলিয়ে দেবে। তো বেটা ছেলে হলে একটু অসুবিধা হয়, যেহেতু আমি মেয়ে ছেলে কোনো অসুবিধাই নেই, তা তোমাদের সেটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখো এই বগলের ঠিক বগলের তলা দিয়ে তুলে দেবে, দিয়ে একদম ঠিক এই চেস্টের ওপর দিয়ে দিয়ে দেবে। এই দেখো মোটামুটি ওর বত্রিশ ছাতি। তোমাদের আগেও বলেছি মেয়েদের ফিগার আমি সব সময় বলছি, দেখো মেয়েদের ফিগার কিন্তু সমান হয় না, এটা কিন্তু কোনো সময়ই এই মিডিলের ওপর দিয়ে নিয়ে যাবে না। এর ফিগারটা স্লিম আছে, তবুও মোটামুটি ঠিক আছে। দেখো এই হচ্ছে এটা, এইটা এই বত্রিশ। দেখো এর বত্রিশ ছাতিও হয়তো হয় না, এটা লুজ সমেত বত্রিশ। আমি যখন তোমাদের বলেই দিচ্ছি যে যখন আমি পেপার কাটিং করব বা ছিট কাটিং করব, তোমাদের লুজটা কিভাবে রাখতে হয়, সেলাই মার্জিনটা কিভাবে রাখতে হয় শিখিয়ে দেব। তো হয়ে গেল ছাতি। এবারে পুট, পুটটা দেখো গলার ডিপ অনুযায়ী পুট হবে। এই যে ধরো এখান থেকে আমি পুটটা নিচ্ছি, এই দেখো ও ব্লাউজটা খুবই ব্লাউজটা খুবই এই ধরো এই সাড়ে তেরো চোদ্দো মতন হয়েছে। ও ব্লাউজটা খুবই ডিপ গলা পড়েছে। তো ডিপ গলা যত হবে কিভাবে পুট থেকে মাইনাস হবে অরিজিনাল পুট থেকে, তার আমি একটা ছক তোমাদের দিয়ে দেবো। আগেও বলেছি, এখনও বলছি, দেখে নাও ফিগারটা তোমরা দেখো। আমার বলার উদ্দেশ্য সব সময় যে মহিলাদের ফিগার, আমি তোমাদের চার পাঁচজন মহিলার ফিগার তোমাদের কাছে তুলে ধরছি। আর এইবার দেখো কোমরটা, দেখো কোমরে কোনো লুজফুজ নিতে হয় না। কোমরটা দেখো অরিজিনাল কোমর আমি নিয়ে নিচ্ছি, আঠাশ কোমর আছে ওর, এই সাড়ে আঠাশ মতো কোমরটা দেখো, সাড়ে আঠাশ মতো কোমরটা, এই দেখো সাড়ে আঠাশ মতো কোমর। ফিগারটা তোমরা খালি খেয়াল করো, যার জন্য আমি বারবার তোমাদের এই মাপ নেওয়াটাও শিখিয়ে দিচ্ছি। আর এইবার দেখো হাতা, হাতাটা এই দেখো ঠিক এইখান থেকে, যেখান থেকে আমি পুটের মাপ শেষ করেছি, ও শর্ট হাতা ব্লাউজ পরে আছে, এখানে দেখো এর শর্ট হাতাটা সাড়ে পাঁচ পৌনে ছয় মতো। এই দেখো ওর পুট একটু নেমে গেছে, কিন্তু আমি ওখান থেকে নেব না, আমার অরিজিনাল পুট যেখানটা সেখান থেকে আমি ধরবো, কেননা গোল গলা যখনই হবে তখনই পুট নামবে। ব্লাউজ খুব কঠিন পোশাক, তোমরা কিন্তু খুব বুঝে সুঝে করবে। এবার দেখো ঠিক যেখানে শেষ হলো সেখানে আমি মুহুরির মাপ নেব, এগারো মুহুরি। তাহলে চলো আবার একটা মায়ের আমি মাপ নিয়ে তোমাদের দেখাবো। তো দেখো আমি চলে এসেছি আর একটা ফিগার নিয়ে, এই আর একজনের এই ফিগার, এইটা দেখো আর এক বৌমা। তো এই এইটা দেখতে পাচ্ছ তোমরা যে ফিগারটা একটু এই পুটের কাজটা একটু চওড়া, এই জায়গাটা একটু সরু। তো মহিলাদের ফিগার নানান রকমেরই হয়, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কেন আমি দেখাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে করো আর সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে, আর স্কিপ করবে না। আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।